আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের অধ্যায় 4 অর্থের সময় মূল্য সম্পর্কে। এখানে তোমাদের অধ্যায় 4-এর 1 নং সৃজনশীলে বলা হয়েছে যে সুদের হারের কারণে বর্তমান ও ভবিষ্যৎ সময়ের মধ্যে কিসের পার্থক্য সৃষ্টি হয়। সুদের হারের কারণে বর্তমান ও ভবিষ্যৎ সময়ের মধ্যে কিসের পার্থক্য সৃষ্টি হয়? সুদের কারণে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ মূল্যের পার্থক্য সৃষ্টি হয়। আমাদের সুদের জন্য বর্তমান এবং ভবিষ্যতের টাকার যে মূল্যটা, ওইটার পার্থক্য সৃষ্টি হয়। চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি ব্যাখ্যা করতে বলেছে। চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি কোনটা? যেই পদ্ধতিতে তোমাকে সুদ আসলের উপর আবার পরবর্তীতে সুদ ধার্য করে দিবে, তাকে আমরা চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি বলবো। চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি হচ্ছে সুদ আসলের উপর পরবর্তী বছরে আবার সুদ ধার্য করা। এখানে তোমাদের সংক্ষেপে বলা হয়েছে সুদ আসলের উপর সুদ ধার্য করার প্রক্রিয়াই হলো চক্রবৃদ্ধিকরণ প্রক্রিয়া। আমাদের যে ব্যাংকিং ব্যবসা রয়েছে ওখানে সব ধরনের সুদ চক্রবৃদ্ধি পদ্ধতিতেই প্রদান করে থাকে। আর চক্রবৃদ্ধি পদ্ধতিতে সুদের পরিমাণ সবসময় বৃদ্ধি পায়। চক্রবৃদ্ধিকরণ পদ্ধতিতে সুদ আসলের উপর সুদ ধার্য করা হয়। তোমাদের যখন বলবে যে চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি ব্যাখ্যা করো, তখন তোমাদের অবশ্যই মনে রাখতে হবে একটা উদাহরণ হিসেবে অঙ্ক প্রদান করা। চক্রবৃদ্ধিকরণ পদ্ধতিকে আমরা ফিউচার ভ্যালু বা ভবিষ্যৎ মূল্য পদ্ধতিও বলতে পারি। চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি এবং ভবিষ্যৎ মূল্য পদ্ধতি সমান। তো চক্রবৃদ্ধি পদ্ধতির মধ্যে আমরা একটা সূত্র ব্যবহার করতে পারবো, যেটা হচ্ছে FB equals to PV into 1 plus I N। যখন তোমাকে চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি বলবে তখন অবশ্যই তোমরা ছোট একটা ব্যাখ্যা প্রদান করে একটা উদাহরণ হিসেবে ফিউচার ভ্যালু কিভাবে বের করতে হয় এটা তোমরা অবশ্যই দেখিয়ে দিবে। ফিউচার ভ্যালু বের করার জন্য আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। আর তোমরা অবশ্যই উদাহরণ হিসেবে একটা ব্যাখ্যা স্বরূপ লিখতে পারো যে বর্তমানের 100 টাকা 10% সুদে 10% সুদে এক বছর পর হবে, এক বছর পর তার ভবিষ্যৎ মূল্য হবে।
বর্তমান মূল্য হচ্ছে 100 টাকা, সূত্রের 1। তোমাদের যখন চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি বলবে, চক্রবৃদ্ধিকরণ পদ্ধতিতে তোমরা সংক্ষিপ্ত একটা বিবরণ দেওয়ার পর তোমাদের এই উদাহরণটা দিয়ে দিতে হবে, এই উদাহরণটা দিয়ে দিতে হবে, না হলে টিচাররা বেশি মার্ক দিবে না। যদি তুমি খতে 2 নাম্বার পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে একটা সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার পর এই উদাহরণটা দিতে হবে। এরপর আমরা গতে আসি। গতে বলা হয়েছে জনাব আব্দুল আলিমের অর্থের ভবিষ্যৎ মূল্য চক্রবৃদ্ধি প্রক্রিয়ায় নির্ণয় করো। ভবিষ্যৎ মূল্য বের করতে বলেছে। আমরা জানি ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের দুইটা সূত্র রয়েছে, ফিউচার ভ্যালু বের করার দুইটা সূত্র, একটা হচ্ছে বার্ষিক আর একটা হচ্ছে মাসিক। যদি মাস বলে দেয় তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করে ফিউচার ভ্যালু বের করব, আর যদি বার্ষিক বলে দেয় তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করে ফিউচার ভ্যালু বের করব। ফিউচার ভ্যালুর দুইটা সূত্র, এটা হচ্ছে বার্ষিক আর এটা হচ্ছে মাসিক। তো এখানে আমরা উদ্দীপক পড়ে বুঝতে পারবো এখানে কি বলেছে। জনাব আব্দুল আলিম একটি বাণিজ্যিক ব্যাংকে 6 বছরে টাকা দ্বিগুণ হয় বলে জানতে পারলেন। তিনি ব্যাংকে 2 লাখ টাকা রাখতে গিয়ে তার বন্ধুর পরামর্শে ব্যাংকে না রেখে এত পার্সেন্ট সরল মুনাফায় একই মেয়াদি সঞ্চয়পত্র ক্রয় করেন। তাইলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উনি ব্যাংকে টাকা না রেখে একটা সঞ্চয়পত্র ক্রয় করেছেন। তাহলে উনি কত টাকা রাখবে? 2 লক্ষ টাকা, মানে এই 2 লক্ষ টাকা রাখবে। সুদ কত? এত, আর বছর হচ্ছে 6। তাহলে এখানে কোনো ধরনের মাস উল্লেখ নেই, মানে এটা আমরা বার্ষিক ফিউচার ভ্যালু বের করব। তাহলে আমাদের বার্ষিক ফিউচার ভ্যালু বের করতে হলে আমাদের সূত্রটা হচ্ছে FB equals to PV into 1 plus I whole N। PV হচ্ছে তুমি বর্তমানে যত টাকা জমা রাখবে, মানে পিভি হচ্ছে আমাদের প্রেজেন্ট ভ্যালু 2 লক্ষ টাকা লিখলাম, আর সুদের হার হচ্ছে 13% বলে দিয়েছে, আর বছর হচ্ছে এন। তোমরা এতটুকু অংশের কাজ সর্বপ্রথম করবা, এরপরে গুণ এত দিয়ে দিলে তোমাদের একটা অ্যান্সার চলে আসবে। তাইলে আমরা বলতে পারি জনাব আব্দুল আলিমের 6 বছর পর এত টাকা তিনি পাবেন। এরপরে ঘতে বলা হয়েছে যে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে জনাব আব্দুল আলিমের সিদ্ধান্তর যৌক্তিকতা মূল্যায়ন করো। এখানে একটা দেখো, আমরা এই উদ্দীপকের মাধ্যমে দেখতে পেলাম যে উনি সর্বপ্রথম বাণিজ্যিক ব্যাংকে টাকা রাখার সিদ্ধান্ত নিয়েছিল। বাণিজ্যিক ব্যাংকে 6 বছরে ওনাকে দ্বিগুণ টাকা দিবে। দ্বিগুণ টাকা মানে কি? 2 লাখ টাকা রাখলে 6 বছর পর 2 লাখের দ্বিগুণ দিবে, মানে 4 লাখ টাকা দিবে। আর সঞ্চয়পত্রে যদি উনি টাকা রাখে তাইলে উনি 4 লাখের বেশি টাকা পাবে। তাহলে আমরা দেখতেছি যে ওনার জন্য সঞ্চয়পত্রে বিনিয়োগ করাটা লাভজনক হবে। তো সঞ্চয়পত্রে বিনিয়োগ করা কেন লাভজনক হবে সেটা নিয়ে এখানে ব্যাখ্যা প্রদান করেছে যে বাণিজ্যিক ব্যাংকে যদি আমি টাকা রাখি তাহলে এই 2 লাখ টাকা 6 বছরে দ্বিগুণ অর্থাৎ 4 লাখ টাকায় ফেরত আসবে। অন্যদিকে সঞ্চয়পত্রে বিনিয়োগ করার ফলে 6 বছরের টাকা 4,16,380, মানে বাণিজ্যিক ব্যাংক থেকে সঞ্চয়পত্রে টাকা বিনিয়োগ করলে ফিউচার ভ্যালু মানে ভবিষ্যতে টাকাটা বেশি পাওয়া যাবে। তাহলে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে জনাব আব্দুল আলিমকে সঞ্চয়পত্রের বিনিয়োগের সিদ্ধান্তটি গ্রহণ করা উচিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।